সুপ্রিয় মৎস্য চাষী ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমাদের দুই হাজার পঁচিশ সালে নতুন বছর নতুন অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা ভিডিও দেখতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না। আজকের মূল ভিডিও হচ্ছে ভিয়েতনামি কই মাছের পোনা নিয়ে কীভাবে চাষ করবেন। চাষি ভাইয়ের এই মাছটি কিন্তু খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ। ভিয়েতনামি কই মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এক যদি বাজার যান এক দেখতে পারবেন এক ভিয়েতনামি কই মাছের বেচে কেনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পুষ্টিকর রয়েছে। চাষি ভাইরাই দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের ভিয়েতনামি কই মাছের পোনা। চাষি ভাইরা আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে এক সাইজের নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকেই। আমরা দেশের যে কোনো জেলায় খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, একটা মাছের ক্ষয়ক্ষতি হয় না। এই মাছটি কীভাবে নেবেন, আমাদের টাইটেল ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলেও যে কোনো সময় দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। চাষি ভাইরা এই মাছটি চাষ করলে অবশ্যই পুকুর প্রস্তুতি করতে হয়। পুকুর প্রস্তুতি কীভাবে করবেন নতুন চাষি ভাইরা অবশ্যই বুঝেন না, পুরান চাষি ভাইরা অবশ্যই বুঝেন। নতুন চাষি ভাইদের বলতাছি পুকুর প্রস্তুতি কীভাবে করবেন, সামান্য একটু বলে দিই। চারদিকে ময়লা আবর্জনা থেকে সাফ করে দেবেন, চারদিকে পাতা পান থেকে সাফ করে নেবেন, চারদিকে গাছপালা থেকে সাফ করে নেবেন, চারদিকে চুন সার মারবেন, চারদিকে মাটি কাটাতে হয় মাটি কাটিয়ে নেবেন কোদাল দিয়া। চাষি ভাইরা এরপর যদি না বুঝেন তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দশ নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল মাছের পরামর্শ, চাষ পদ্ধতি সব কিছু জেনে নেবেন। সকল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, সকল মাছের রেণু সংগ্রহ করতে পারবেন, সকল মাছের চাষ পদ্ধতি সব কিছু জেনে নেবেন, পুকুর প্রস্তুতি কীভাবে করবেন সব কিছু জেনে নেবেন। চাষি ভাইরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। চাষি ভাইরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক কেজিতে রয়েছে দুই হাজার পিস বড় সাইজের কই মাছের পোনাই। আমাদের কাছে দুই হাজার কেজি, এক হাজার কেজি, তিন হাজার কেজি, চার হাজার কেজি, পাঁচ হাজার কেজি অ্যাভেলেবেল আছে। চাইলেও দেশের যে কোনো প্রান্তে থেকেই সংগ্রহ করতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করতে থাকি। চাষি ভাইরা অবশ্যই আপনারা কেউ জানেন না, পুকুরে এই ভিয়েতনামি কই মাছের পোনা ছাড়লে অবশ্যই পুকুরে নেট দিতে হয়। নেট না দিলে কিন্তু বৃষ্টির সময় জায়গা। এক ভিয়েতনামি কই মাছের পোনা যদি নিতে চান তাহলে আমাদের টাইটেল ডিসক্রিপশন বক্সের নাম্বার দশ নাম্বার সংগ্রহ করে নিতে পারবেন। আজকে আর বেশি কিছু।